জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
কিতা করবা?
ওই তো আমার ধান দেখার জন্য আসলাম।
কি জাতের ধান এগুলা?
এটা ব্রিধান একশো তিন।
ব্রিধান একশো তিন। আমার কাছে তো লাগতেছে খুবই ভালো ফসল হয়েছে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ফসল হয়েছে, আটগুলো অনেক ভালো, আর এটা অল্প খরচে অনেক ভালো ফসল হয়েছে।
ব্রিধান একশো তিন যে চাষ করতা, এটা বুঝলা কেমন এই ধানটা বালা ফলন দেয়?
এটা আমি আসলে কৃষি অফিস থেকে জানতে পারছি যে ব্রিধান ভালো, মানে এটা ভালো একটা ফসল, ভালো ধান দেয়, আমন মৌসুমে ভালো একটা ফসল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, আমরা আসছি মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের জমিতে।
তো।
গ্রাম হচ্ছে উত্তর দুবাই, দুই নং ফটিকছড়ি ইউনিয়ন। এখানে কিন্তু আমার সামনে যে ধান দেখছেন এগুলো কিন্তু ব্রিধান একশো তিন, আবার পিছনে যেটা এটাও ব্রিধান একশো তিন। এবং ব্রিধান একশো তিন কিন্তু রোপা আমন মৌসুমের সবচেয়ে ভালো ফলনশীল একটি জাত এবং একটি নতুন জাত। এই জাতগুলা যারা যারা চাষ করছে তারা একবার চাষ করলে কিন্তু বারবারই বলবে শুধু ব্রিধান একশো তিন চাষ করতো। কেন চাষ করতো? ব্রিধান একশো তিনের একটি ভালো মহিমা হচ্ছে প্রচুর পরিমাণে খড় পাওয়া যায়। এই ধানটা কিন্তু আরো লম্বা হবে, যখন ধান কর্তন করার উপযোগী হবে তখন কিন্তু এই ধানটা আমার চেয়ে আরো লম্বা হইতে পারে। কারণ এই ধানটা গত বছর আমরা চাষ করছিলাম, প্রতি বিঘা জমিতে চব্বিশ থেকে পঁচিশ মণ দর করে পড়ছে। সেই অনুপাতে কিন্তু আমরা এবার অনেক কৃষকদেরকে কিন্তু ব্রিধান একশো পাঁচ একশো তিনের বীজ দিয়েছিলাম, সেই অনুপাতে কিন্তু মানুষের ধান চাষ করছে। কারণ যারা যারা আগামী মৌসুমে ব্রিধান একশো তিন চাষ করতে চান বা রোপা আমন মৌসুমে ধান চাষ করবেন, আপনারা অবশ্যই ব্রিধান একশো তিনের বীজ সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।